বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনায় পল্লবী থানায় রুজুকৃত মামলায় যুবলীগের তিন নেতাকে গ্রেফতার করেছে ডিএমপির পল্লবী থানা পুলিশ। গ্রেফতারকৃত হলেন পল্লবী থানার বাউনিয়া এ ব্লকের যুবলীগের সভাপতি আব্দুর রহমান ওরফে সুজন, সি ব্লকের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিন খান ও সদস্য সোহেল। এক অক্টোবর পল্লবী এলাকা হতে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। পল্লবী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নজরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত চার আগস্ট পল্লবী থানার মিরপুরে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সামনের সড়কে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করেছিল নিহত ইমরান। এ সময় আন্দোলনরত ছাত্র জনতার উপর এলোপাথারি গুলি বর্ষণ করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আওয়ামী লীগের নেতাকর্মীদের ছোড়া গুলিতে ইমরান হোসেন গুরুতর আহত হয়। তারপর উপস্থিত লোকজন আহত ইমরান হোসেনকে প্রথমে ক্লিনিকে নিয়ে গেলে সেখানে চিকিৎসা না পেয়ে এক পর্যায়ে ডাক্তার আজমল হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় ইমরানের মা বাদী হয়ে গত সাতাশ আগস্ট পল্লবী থানায় একটি মামলা করেন। মামলাটি তদন্তকালে ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ইমরানের ওপর আক্রমণের সাথে জড়িত তিনজনকে গ্রেফতার করেছে পল্লবী থানা police. Alif Mia, Metro T V.